কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর পরিসংখ্যান অনুশীলনী সতেরো এর তেরো নং অঙ্কের সমাধান করাবো আমার এই ভিডিওতে। চলো তাহলে আমরা তেরো নং অঙ্কে আমাদের কী দেওয়া আছে দেখো, তেরো নং অঙ্কে একটি আমার চিত্র দেওয়া আছে। দেখো এই যে চিত্রটি দেওয়া আছে তোমরা দেখতে পাইতেছো এই যে চিত্রটি। এখানে বলছে যে উপরের চিত্রে প্রথম শ্রেণীর শ্রেণী ব্যবধান, মানে এখানে যে প্রথম শ্রেণী আছে সেই শ্রেণীটির শ্রেণী ব্যবধান ও শেষ শ্রেণীটির গণসংখ্যা নির্ণয় করতে হবে। এখন শেষের যে শ্রেণীটি আছে সেটা গণসংখ্যা নির্ণয় করতে বলছে। খ নম্বরে কি বলছে যে চিত্র প্রদর্শিত তথ্যটিকে ছকের মাধ্যমে প্রকাশ করো। আর আর গ নম্বরে কি বলছে ক্ষয় অংশে প্রাপ্ত ছক থেকে, মানে আমরা খতে যে একটা ছক পাইবো সেই ছক থেকে আহ মধ্যক নির্ণয় করতে বলছে। চলো তাহলে আমরা প্রথমে কয়ের সমাধানটা করি। এখানে যে চিত্র আছে, চিত্র থেকে আমাকে প্রথম শ্রেণীটির শ্রেণী মধ্যমান ও শেষ শ্রেণীটির গণসংখ্যা নির্ণয়। দেখো এখন আমার এখানে প্রথম শ্রেণী কোনটি? কনাঙ্গে দেখো প্রথম শ্রেণী হচ্ছে এই যে তিরিশ থেকে চল্লিশ, এখানে তিরিশ থেকে চল্লিশ, এখান থেকে এ পর্যন্ত এটা হচ্ছে আমার প্রথম শ্রেণী। তাহলে এই শ্রেণীটার মধ্যমান নির্ণয় করছে। এখন শ্রেণী যদি আমি মধ্যমান নির্ণয় করি তাহলে আমি কি লিখবো যে প্রথম শ্রেণীটির নিম্নসীমা বা ঊর্ধ্বসীমা, বা দেখো আমরা এখানে লিখে নিচ্ছি যে প্রথম শ্রেণীটির, এখানে তেরো নংয়ের সমাধান যেহেতু তেরো নংটা দিয়ে দিচ্ছি, ক প্রথম শ্রেণীটির নিম্নসীমা, প্রথম শ্রেণীটির নিম্নসীমা কত? আমাদের চিত্রে আছে যে প্রথম শ্রেণীর নিম্নসীমা হচ্ছে এই যে ত্রিশ, আমরা এখানে লিখে নেবো যে প্রথম শ্রেণীটির নিম্নসীমা হচ্ছে থার্টি, এবং এর ঊর্ধ্বসীমাটা লিখে নিই যে প্রথম শ্রেণীটির ঊর্ধ্বসীমা সীমা, তাহলে এই শ্রেণীটির ঊর্ধ্বসীমা কত? এই শ্রেণীটির ঊর্ধ্বসীমা দেখো এখানে এই আমার শ্রেণী কিন্তু একটি, তাই আমি এখানে নিম্নসীমা হচ্ছে তিরিশ, এখানে ঊর্ধ্বসীমা কত চল্লিশ। দেখো এখানে কিন্তু একটা শ্রেণী, এখান থেকে পর্যন্ত একটা শ্রেণী, এখান থেকে পর্যন্ত আর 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 একটা শ্রেণী। তাহলে এই শ্রেণীটি প্রথম যেটা, তাহলে প্রথম শ্রেণী হচ্ছে এখান থেকে পর্যন্ত, তাহলে প্রথম শ্রেণী তিরিশ লিখে নিয়েছি নিম্নসীমা এবং ঊর্ধ্বসীমা তাহলে কত চল্লিশ, এবং ঊর্ধ্বসীমা কত লিখে নিলাম চল্লিশ। এখন শ্রেণী মধ্যমান, আমরা শ্রেণী মধ্যমান কীভাবে নির্ণয় করবো? একটি শ্রেণীর ঊর্ধ্বসীমা এবং নিম্নসীমা যোগ দুই ভাগ। তাহলে দেখো আমরা এখানে লিখে নিয়েছি যে শ্রেণীটির মধ্যমান, যে প্রথম শ্রেণীটির মধ্যমান, প্রথম শ্রেণীর মধ্যমান তাহলে কি হবে আমাদের যে ঊর্ধ্বসীমা, এই নিম্ন ঊর্ধ্বসীমা যোগ নিম্নসীমা, তাহলে কত এখানে আছে চল্লিশ আর এখানে কত আছে তিরিশ, এই যে চল্লিশ এবং তিরিশ যোগ করে তারপরে ভাগ টু দিব, তাহলে এখানে যোগ করলে কত হয় সত্তর, আর এখানে টু দিলে কত হবে দেখো সত্তর যদি আমি টু দ্বারা ভাগ করি তাহলে কত হয় পঁয়ত্রিশ হয়।
তাহলে এর মধ্যমান কত পাইলাম? শ্রেণীটির মধ্যমান হচ্ছে পঁয়ত্রিশ। শ্রেণীটির মধ্যমান কত পেলাম? পঁয়ত্রিশ। এখন এখানে শ্রেণীর মধ্যমান ও এখন মধ্যমান বের করা শেষ। এখন বলছে যে শেষ শ্রেণীটির শেষ শ্রেণীটির গণসংখ্যা। তো এখন শেষ শ্রেণী কোনটি? দেখো এই যে শেষ শ্রেণীটি হচ্ছে এখান থেকে এ পর্যন্ত সত্তর থেকে আশি, এটা হচ্ছে শেষ শ্রেণী। তাহলে এই শ্রেণীর গণসংখ্যা, গণসংখ্যা হচ্ছে আমার এদিকে, তাহলে এখানে কত আছে গণসংখ্যা? দেখো এক দুই এ পর্যন্ত। গণসংখ্যা কত? এই এক এই দুই। তোমরা দেখ লক্ষ্য করবে তোমাদের বইয়ে যে এখানে দুইটি ঘর উপরে আছে, তাই এখানে কি হবে? গণসংখ্যা কত হবে? এক দুই, এখানে কত হবে? দুই। তাহলে এটা হচ্ছে শেষ শ্রেণী, তাহলে শেষ শ্রেণীর গণসংখ্যা কি লিখবো? দুই। তাহলে আমরা এখানে লিখে নিচ্ছি যে শেষ শ্রেণীটির শ্রেণীটির গণসংখ্যা কত হবে? দুই। তাহলে দেখো আমাদের ক নম্বর সমাধান হয়ে গেল, এতটুকু করলে ক নম্বরের সমাধান শেষ। চলো আমরা এরপরে খ এর সমাধানে চলে যাব। তোমাদের খ নম্বরে কি বলছে যে চিত্রে প্রদর্শিত তথ্যটিকে ছকের মাধ্যমে প্রকাশ করে। আমাদের এই চিত্রে যে তথ্য আছে এই তথ্যগুলোকে আমি ছকের মাধ্যমে প্রকাশ করব। চলো তাহলে আমরা এটাকে ছকের মাধ্যমে প্রকাশ করি। দেখো খ নম্বরে আমাদের এই যে চিত্র আছে সারণী যদি তৈরি করি, এই চিত্রে প্রথম প্রথম শ্রেণীর নিম্ন সীমা এবং ঊর্ধ্ব সীমা এটা আমি বের করে নিচ্ছি। এই যে আমরা কয়ের মতো আমরা এখানে লিখে নেব যে প্রথম শ্রেণীটির প্রথম শ্রেণীটির নিম্ন সীমা হচ্ছে তিরিশ। এই যে আমরা এখানে আমাদের চিত্রে আছে এটা দেখে তোমরা লিখে নেবে। আমাদের প্রথম শ্রেণী ত্রিশ থেকে চল্লিশ, তাহলে ঊর্ধ্ব সীমা কত হবে? চল্লিশ। তাহলে প্রথম শ্রেণীটির ঊর্ধ্ব সীমা ঊর্ধ্ব সীমা কত হলো তাহলে? চল্লিশ। দেখো এরপরে আমাদের তাহলে এই শ্রেণীটি আসলে এই যে উপাত্ত সেটা কি হবে? আমাদের শ্রেণী ব্যবধান এখানে ত্রিশ থেকে চল্লিশ, তাহলে আমাদের শ্রেণী যে আমাদের শ্রেণীটি, তাহলে আমরা কি লিখবো যে প্রদত্ত উপাত্তটি প্রদত্ত উপাত্তটি হবে, উপাত্তটি হচ্ছে কি অবিচ্ছিন্ন। তাহলে এই তাহলে এর শ্রেণী ব্যবধানটা এখন কত? দেখো একটি শ্রেণীর নিম্ন সীমা তিরিশ এবং ঊর্ধ্ব সীমা যদি চল্লিশ হয় তাহলে এর শ্রেণী ব্যবধান কত সেটা আমরা এখানে লিখে নিব যে শ্রেণীর শ্রেণী ব্যবধান শ্রেণী ব্যবধান, তো শ্রেণী ব্যবধান কত? দশ, কারণ তিরিশ থেকে চল্লিশ শ্রেণী ব্যবধান কত? দশ। তাহলে এখন আমার এই ছকের আর শেষ শ্রেণীটির ঊর্ধ্বসীমা কত সেটা আমরা লিখে নেব, কারণ আমাদের দরকার হবে, কারণ আমরা কত পর্যন্ত যাব সেজন্য। তাহলে আমরা এখানে লিখে নিচ্ছি যে শেষ শ্রেণীর ঊর্ধ্বসীমা, শেষ শ্রেণীর ঊর্ধ্বসীমা, শেষ শ্রেণীর ঊর্ধ্বসীমা কত? দেখো এই যে শেষ শ্রেণীর ঊর্ধ্বসীমা কত হলো? এইটটি পর্যন্ত আছে, তার মানে শেষ শ্রেণীর ঊর্ধ্বসীমা কত? আমরা এখন আর সারণী তৈরি করব। দেখো আমরা সারণীটি তৈরি করে নিচ্ছি। আমি সারণীটি তৈরি করে নিয়েছি। দেখো ছক দেখে, কারণ আমি এটা দেখাই নাই তো ছকটা করা এবং এই সারণীটি দেখাই না, তাই ভিডিওটি লং হয়ে যাবে, তাই আমি এটি দেখানি। তো এখন আমি তোমাদের এখানে বুঝিয়ে দিচ্ছি। দেখো আমাদের এই যে প্রথম শ্রেণী কত আছে এখানে ত্রিশ থেকে চল্লিশ, আমি লিখে নিচ্ছি ত্রিশ থেকে চল্লিশ, তারপরে কত চল্লিশ থেকে পঞ্চাশ, এই লিখে নিচ্ছি চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, লিখেছি পঞ্চাশ থেকে ষাট, এভাবে করে আমরা কিন্তু লিখে নিচ্ছি। কারণ আমাদের এখানে আমরা লিখেছি যে শেষ শ্রেণীর ঊর্ধ্বসীমা এইটটি, তাহলে এখানে আমাদের শেষ শ্রেণীর ঊর্ধ্বসীমা এইটটি পর্যন্ত আছে, তো আমরা এখানে কি এইটটি পর্যন্ত লিখে নিয়েছি। তো দেখো এখন এই গণসংখ্যাগুলো আমরা কীভাবে বসিয়েছি। গণসংখ্যা হচ্ছে যে আমাদের ত্রিশ থেকে চল্লিশ এই শ্রেণীতে গণসংখ্যা কত ঘর উপরে? তিন ঘর উপরে। এই যে দেখো এই যে থ্রি আমার লেখা আছে, দেখো এখানে ওয়ান টু থ্রি। এর পরের শ্রেণীতে গণসংখ্যা কত আছে? দেখো এই যে সিক্স পর্যন্ত, তো আমরা এখানে সিক্স লিখে দিয়েছি। দেখো এই যে সিক্স লিখে দিয়েছি। এর পরবর্তী শ্রেণীতে দেখো আইসা যে গণসংখ্যা কত যে পঞ্চাশ থেকে ষাট, সেখানে হচ্ছে এই যে ইলেভেন, আমরা ইলেভেন পর্যন্ত ইলেভেন লিখেছি, এই যে ইলেভেন এই শ্রেণী। এর পরের শ্রেণী হচ্ছে যে গুণে গুণে তোমরা বসিয়ে দেবে, এটা হচ্ছে এইটটি পর্যন্ত। তোমাদের বইয়ে দেখে থাকবে, তোমাদের চিত্র দেওয়া আছে। আমি এটা পেন্সিল দিয়ে করেছি তো তাই তোমাদের হয়তো বুঝতে কষ্ট হতে পারে। আর এরপর এই যে একটি লিখেছি, এর শেষ শ্রেণী দেখো শেষ শ্রেণীর গণসংখ্যা কত টু, তাহলে এখানে আমরা এখানে কত বসিয়েছি। দেখো এই যে এটি আমাদের সারণী তৈরি করা শেষ। এ পর্যন্ত করে দিলেই তোমাদের খনঙ্গের অঙ্ক শেষ হয়ে যাবে। খনঙ্গ খনং কোন কোন থেকে কোন পর্যন্ত দেখো, খনং হচ্ছে এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে তোমরা এই ছকটা করে দিবে শেষ ছক পর্যন্ত, এই যে এতটুকু লিখবে, তারপরে এখানে এ পর্যন্ত এ পর্যন্ত লিখবে, তাহলে আমাদের খনঙ্গ শেষ হয়ে যাবে। চাইলে তোমরা এখানে কিন্তু লিখতে পারো যে এন হচ্ছে মানে গণসংখ্যার সমষ্টিকে এন দ্বারা প্রকাশ করা হয়, এটা এন হচ্ছে সবগুলো যোগ করে দিবে, সবগুলো যোগ করে দিলে এখানে হবে হচ্ছে তিরিশ। তাহলে এই এ পর্যন্ত এতটুকু করলেই তোমাদের খনং এনাফ। চলো আমরা গণঙ্গের সমাধানে চলে যাই। দেখি আমরা গণাঙ্গে কি বলা বলছে। গণাঙ্গে বলছে যে খ অংশে প্রাপ্ত ছক থেকে সারণীটির মধ্যক নির্ণয় করো। তো আমাদের এই যে ছক আছে সেই ছক থেকে আমাদের মধ্যক নির্ণয় করতে বলছে। দেখো আমরা এটা থেকে মধ্যক নির্ণয় করবো। তো তোমরা কিভাবে করবে যে দেখো এখন এই যে গণন করতে হলে তোমরা এখানে গ গণাঙ্গে লিখবে হচ্ছে যে ক্ষয়ে খ অংশে খ অংশে প্রাপ্ত ছক থেকে মধ্যক নির্ণয়ের সারণী নিম্নরূপ। দেখো এখানে এটা লিখে দিয়ে তারপরে তোমরা একটি সারণী তৈরি করবে যে খতে যেভাবে সারণী তৈরি করেছিলে সেটা আমি এই ক্ষয়ের সারণীটিকে তোমাদের এখানে বুঝিয়ে দিচ্ছি। মানে এই ঘর কিন্তু আমার একটি ফাঁকা আছে, তো তোমরা কি করবে তারপরে এটার পরে এরকম একটা ছক এঁকে নিবে, তারপর তোমরা বসিয়ে নেবে। তো আমাদের মধ্যক নির্ণয় করতে হলে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা অথবা যোজিত সংখ্যা দরকার হবে। তাই আমি এখানে লিখে নিচ্ছি যে যোজিত সংখ্যা, এই ছকের উপর এটা আমি একটা ছক বেশি করে নিয়েছিলাম যে যোজিত সংখ্যা, যোজিত সংখ্যা। তাহলে এখন যোজিত সংখ্যাটা আমি কিভাবে নির্ণয় করবো? দেখো যোজিত সংখ্যা নির্ণয় করতে হলে এখানে কত আছে গণসংখ্যা, এখানে থ্রি, এই থ্রির সাথে এই সিক্স যোগ করবা তাহলে কত হবে নাইন। দেখো তিন আর এই ছয় কত হয় নয়। এরপরে এটার সাথে আবার এটা যোগ করবা, তারপর এখানে লিখবে। তাহলে নয়ের সাথে যদি আমি এগারো যোগ করি তাহলে কত হবে বিশ। এখন বিশের সাথে যদি আট যোগ করি তাহলে কত হবে আঠাশ, আঠাশের সাথে তুমি দুই যোগ করলে কত হবে তিরিশ। তাহলে এটা হয়ে গেল আমাদের ক্রমযোজিত সংখ্যা বা যোজিত সংখ্যা পেয়ে গেলাম। এখন আমি সূত্রে বসিয়ে আমার মধ্যক নির্ণয়টি করে ফেলবো। দেখো দেখো এর সব থেকে আমরা কিছু মান তৈরি করে নেব, যে আমাদের সূত্রটি আমরা এখানে লিখে নিচ্ছি যে মধ্যক নির্ণয়ের সূত্র, যে লিখবে যে তারপর ছকের নিচে তোমরা লিখবে, ছক করার নিচে তোমরা লিখবে যে মধ্যক। মধ্যক সমান আমরা কি সূত্র লিখতে পারি? মধ্যক সমান সূত্র হচ্ছে L plus N by two minus F C into H by F M. দেখো আমরা এই যে মানগুলো আছে সেই মানগুলো এখানে বের করে নেব আমরা ছক থেকে। দেখো আমাদের এই যে এফ এম, এফ এমটা হচ্ছে যে সর্বোচ্চ গণসংখ্যা যেটা, তাহলে এখানে সর্বোচ্চ গণসংখ্যা কত আছে? সর্বোচ্চ গণসংখ্যা কত আছে আমার এগারো। তাহলে এটা হচ্ছে কি এফ এম, এই এগারো ধরবে তোমরা এফ এম। তোমরা মনের হলেও এই তোমরা সারণীর ভিতরে এইগুলো লিখবে না, আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য আমি লিখিয়ে দিচ্ছি। তাহলে এখানে এফ এম হচ্ছে কত এগারো। তাহলে এই শ্রেণীর নিম্ন সীমা সেটা হচ্ছে এল, এই শ্রেণীর নিম্ন সীমা হবে এল, তাহলে এটা হবে কি, এটা হচ্ছে এল। এখানে আমি লিখে নিচ্ছি এটা হচ্ছে কি এল। দেখো এখন এর শ্রেণী ব্যবধান আমাদের এইচ এস আছে যেহেতু, তাহলে আমরা শ্রেণী ব্যবধান কত করে জানি, আমরা ক্ষয় কিন্তু পেয়েছি, এবং আমরা এখানে শ্রেণী ব্যবধান কত ধরে নেব, তাহলে শ্রেণী ব্যবধান আমরা এইচ, এইচ কত ধরে নেব এখানে আমরা টেন, তাহলে এখানে এইচ হবে কত টেন। দেখো এখন হচ্ছে এফসি, এফসি কত হবে, এফসি এই এটা কিন্তু এন আছে, দেখো এন কিন্তু আমাদের আছে যে N N by two minus FC যেহেতু, তাই এখানে হচ্ছে এন কিন্তু আমাদের এখানে থার্টি আছে। আর এফসি হলো গিয়ে তোমার যে সর্বোচ্চ যে গণসংখ্যা যেটা আছে আমাদের, যেটা এফ এম, এফ এম এর যোজিত সংখ্যার পূর্ববর্তী সংখ্যা, তাহলে এটা হচ্ছে এফ এম শ্রেণী এর পূর্ববর্তী সংখ্যা, এটা হবে হচ্ছে এফসি, এটা হচ্ছে এফ সি। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। দেখো এই যে এটা কি হবে, তোমার সর্বোচ্চ গণসংখ্যা যে শ্রেণীতে হবে, মানে এফ এম শ্রেণীর যোজিত সংখ্যার পূর্বের যে শ্রেণী আছে সে সেটার যোজিত সংখ্যা হবে এফসি। দেখো তাহলে আমরা যেহেতু মানগুলো পেয়ে গেলাম, তাই আমরা সূত্রের মানগুলো বসিয়ে দিচ্ছি। যে এল, এখানে দেখো এল, আমরা এল কিন্তু এখানে কত পাবো পঞ্চাশ, এল হচ্ছে কত পঞ্চাশ, তাহলে আমরা এখানে পঞ্চাশ লিখে নিচ্ছি পঞ্চাশ। এরপরে প্লাস এই যে এন, এন কত আছে আমাদের এখানে থার্টি, তাহলে এখানে তোমরা থার্টি লিখে নাও থার্টি। এরপরে মাইনাস এফসি, এফসি আমরা কত পেয়েছি নাইন, তাহলে এখানে আমরা নাইন লিখে নিই। মানগুলো কীভাবে ধরবে আমি কিন্তু বুঝিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে এস, এস কত আছে, যে শ্রেণী ব্যবধান কত টেন, তাহলে আমরা এখানে কি লিখবো টেন। আর এফ এম হচ্ছে কি সর্বোচ্চ গণসংখ্যা, যে এফ এম হচ্ছে সর্বোচ্চ গণসংখ্যা, তাহলে আমরা এখানে কি লিখে নেবো এফ এম হচ্ছে কত এগারো, সরি এখানে হচ্ছে কত এগারো। এখন তোমরা এটাকে ক্যালকুলেশন করে নাও, এখানে কত আছে পঞ্চাশ প্লাস এখানে আমরা যদি এটা যদি কাটাকাটি করি বা ভাগ করি তাহলে এখানে কত থাকবে পনেরো, এখানে হচ্ছে নয় গুণন এখানে হচ্ছে দশ আর এখানে হচ্ছে এগারো, এখানে পঞ্চাশ যোগ আমি পনেরো থেকে যদি নয় বিয়োগ করি তাহলে কত হবে ছয়, পরে গুণন হচ্ছে টেন, এখানে কত হচ্ছে ইলেভেন। দেখো এখন এটাকে আমি গুণ করে দিই দশের সাথে, তাহলে কত হলো ছয় দশে ষাট, আর এখানে কত হলো এগারো। এখন আমরা এই টোটালটাকে ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করে নেবে তোমরা, টোটালটাকে ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করে নিলে আর যেটা হয় সেটা এটা লিখে দেবে। তো আমি এখানে ক্যালকুলেশন করে নিয়েছি, এটা এখানে ক্যালকুলেশন করলে হবে হচ্ছে পঞ্চান্ন দশমিক পঁয়তাল্লিশ, পঞ্চান্ন দশমিক পঁয়তাল্লিশ হবে আমাদের এটার মধ্যক। তোমরা চাইলে এখানে কিন্তু আরেকটা এখানে আলাদা আলাদা করে তোমরা এখানে পঞ্চাশ এই লাইনের পরে তারপরে এটাকে যদি ভাগ দিই তাহলে এখানে হবে যে পাঁচ দশমিক পঁয়তাল্লিশ, এরপরে পঞ্চাশের সাথে যদি আমি পাঁচ যোগ করি তাহলে পঞ্চান্ন দশমিক পঁয়তাল্লিশ হবে। তাহলে এটা কিন্তু তোমরা করতে পারো। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তোমরা এখানে তোমরা লিখবে যে সুতরাং মধ্যক কত, এই যে পঞ্চান্ন দশমিক পঞ্চান্ন দশমিক কত পঁয়তাল্লিশ। দেখো আমরা কিন্তু পেয়ে গেলাম মধ্যকটা। তো আমাদের তেরো নং কিন্তু এই যে ক্ষয়াংশ ছক থেকে নিবেশনের মধ্যক নির্ণয় করবো, আমরা মধ্যক পেয়ে গেছি, তাহলে আমাদের অঙ্ক কিন্তু এখানে শেষ। তো আশা করি তোমরা অঙ্কটি খুব ভালো করেই বুঝেছো। তো আমার এই ভিডিওতে যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং আমার এই ভিডিওতে যদি তোমরা উপকৃত হয়ে এবং ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।